ভারতের টেস্ট টিম যতই ট্রানজিশনের মধ্যে দিয়ে যাক, প্রাক্তন ভারতীয় ব্যাটার চেতেশ্বর পূজারা ঘরের মাঠে টেস্ট হারার নেপথ্যে ট্রানজিশনের অজুহাত শুনতে রাজি নন। বরং ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় ইনিংসে মাত্র 93 অল আউটের নেপথ্যে কঠিন পিচে ব্যাটারদের অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন তুলছেন তিনি। তবে একই সঙ্গে ব্যাটারদের উপর সম্পূর্ণ দায়ও চাপিয়ে দিতে চান না পূজারা। ইডেনে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ঘূর্ণি বানিয়ে জিততে গিয়ে নিজেরাই ভুগছে ভারত। নিজেদের অর্ডারি পিচ ভারতের সঙ্গেই বিশ্বাসঘাতকতা করেছে। ঘরের মাঠে 30 রানে টেস্ট হারতে হয়, যার পর রীতিমতো ফেটে পড়েছেন স্বভাব শান্ত পূজারা। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এই সমস্ত ট্রানজিশন ইত্যাদি বলে কোনো লাভ নেই। আমি বিশ্বাস করি না ট্রানজিশনের কারণে ভারত ঘরের মাঠে টেস্ট হেরেছে। ট্রানজিশনের কারণে তুমি যদি ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ায় গিয়ে টেস্ট হারো তবু মানা যায়, কিন্তু ঘরের মাঠে সে সমস্ত অজুহাত চলে না। ভারতের এই টেস্ট টিমের মধ্যে যথেষ্ট প্রতিভা রয়েছে, ভালো করার ক্ষমতা রয়েছে। যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, শুভমান গিল, ওয়াশিংটন সুন্দর প্রত্যেকের ঘরোয়া ক্রিকেটের রেকর্ড দারুণ। তারপরেও তুমি ঘরের মাঠে হারছ মানে কিছু না কিছু একটা ভুল হচ্ছে, সবকিছু ঠিকঠাক মোটেই চলছে না। পূজারার মতে ভারত যদি পিচে কারুকার্য না করে একটা ভালো পিচে খেলত, তাহলে ইডেন টেস্ট জয়ের সম্ভাবনা প্রবল থাকত। ইডেনে যে পিচে খেলছে ভারত, সেই রকম পিচে খেলে কোনো লাভই নেই, কারণ খারাপ পিচে খেললে তুমি প্রতিপক্ষকে টেস্ট জয়ের সমান সুযোগ করে দিচ্ছ। আমার মতে ভালো পিচে খেললে টেস্ট জেতার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর ভারতের প্রতিভার অভাব, আমাদের এ টিম পর্যন্ত দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে দিতে পারে। তাই যদি এটা বলা হয় যে ট্রানজিশনের জন্য ইডেন টেস্ট হারতে হয়েছে, মানতে পারলাম না। দুই দলের 4 ইনিংস মিলিয়ে ইডেন টেস্ট সর্বোচ্চ রান উঠেছে 189। গোটা ম্যাচে এসেছে মাত্র একটা হাফ সেঞ্চুরি। পিচের অসমান বাউন্স প্রবলভাবে ভুগিয়েছে ব্যাটারদের। কিন্তু তারপরেও ভারতীয় কোচ গৌতম গম্ভীর বলে দিয়েছেন যে ইডেন পিচ নিয়ে তারা সন্তুষ্ট। তারা যে পিচ চেয়েছিলেন সেই পিচই পেয়েছেন। তাই টেস্ট হারের জন্য পূজারা পুরোপুরি দোষ ব্যাটারদের উপর চাপাতে চাইছেন না। এইরকম উইকেটে ব্যাটারদের দোষ দেওয়া যায় না। তাছাড়া তোমাকে যদি এমন পিচে খেলতে হয় তাহলে তোমার প্রস্তুতিও অন্যরকম হওয়া উচিত। গম্ভীর দেখলাম বলেছেন যে এরকম পিচই চেয়েছিল ভারত। এই ধরনের পিচে ব্যাট করাটা মোটেই সহজ নয়। পরিসংখ্যান দেখুন, দুটো টিম মিলিয়ে গোটা ম্যাচে মাত্র একটা হাফ সেঞ্চুরি এসেছে। এই ধরনের পিচে খেলতে সম্পূর্ণ অন্যরকম প্রস্তুতি নিতে হয়, অন্যরকম শট খেলতে হয়, সুইপ বেশি খেলতে হয়। এক্ষেত্রে স্কোরবোর্ড সচল যাতে থাকে সেটা দেখতে হয়। কিন্তু পিচ অনুযায়ী প্রস্তুতিও টিম ইন্ডিয়া নিয়েছে বলে মনে হয় না পূজারার।
গম্ভীরের মত, ইডেন গার্ডেন্সের টার্নিং পিচে রান করার মতো মানসিক দৃঢ়তা ছিল না। কিন্তু প্রাক্তন ক্রিকেটারদের অনেকেই সহমত নন। যেমন মোহাম্মদ কাইফ তার গভীর সমস্যা খুঁজে পেয়েছেন। তার মতে ভারতীয় ব্যাটাররা ভয়ে ভয়ে খেলছেন, নিজেদের জায়গা বাঁচানোর জন্য খেলছেন। তাহলে কি গম্ভীর জমানা ত্রাসের সৃষ্টি করছে, উঠছে প্রশ্ন। ভারতীয় ব্যাটিংয়ের 3 নম্বরে কখনো সাই সুদর্শন, কখনো ওয়াশিংটন সুন্দর খেলছেন। আবার ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করে সুযোগ পাচ্ছে না অভিমন্যু ঈশ্বরন বা সরফরাজ খান। সেটাই সামনে রেখে কাইফ বলেন, যেই খেলতে নামুক না কেন, যেন মনে হচ্ছে তাদের পাশে কেউ নেই, সবাই ভয়ে ভয়ে খেলছে, যেন দল তাদের সমর্থনই করছে না, কেউ সাহস নিয়ে স্বাধীনভাবে খেলছেই না। তার আরও সংযোজন, 100 রান করেও সরফরাজ খানের জায়গা নিশ্চিত নয়। সেঞ্চুরি করার পরও দলে তার জায়গা হয় না। সাই সুদর্শন 87 রান করেছে, তাকে পরের টেস্ট ম্যাচে খেলানো হলো না। আমার মনে হয় এই দলে অনেক ভুল বোঝাবুঝি রয়েছে। দক্ষিণ আফ্রিকার জয়ের পরও কাইফ লিখেছেন, দক্ষিণ আফ্রিকা দেখিয়ে দিয়েছে দুজন ভালো স্পিনার খেলিয়ে ভারতের টেস্ট জেতা যায়। সেখানে ভারত 4 স্পিনারে নেমেছিল, কারণ গম্ভীর টার্নিং পিচ চেয়েছিলেন। আবার টেস্ট শুরুর দিনই তিনি লিখেছিলেন, 87 করার পরও সাই সুদর্শনকে বসানোর কারণ বুঝতে পারছি না। আমাদের জানানো হয়েছিল বয়সের জন্য রোহিতকে অধিনায়কের পদ থেকে সরানো হচ্ছে। High news network.